প্রতিদিন ঘরের মধ্যে বসে বসে একটা ছোট্ট ভিডিও করে বড় ভিডিওর সামনে জুড়ে দিই। আজকে আর ঘরে থাকতে মন চাইল না। এত সুন্দর পরিবেশে আজকে এখানেই সেই ভিডিওটি করলাম। বন্ধুরা, আমি আছি মুন্নারে। বারবার করে একই কথা বলে দিচ্ছি। ঘরের ভেতর থেকে সকালবেলায় একবার বলেছি, আবার এখন বলছি, তোমরা এই ভিডিওটা দেখো, খুব সুন্দর পরিবেশ। আমি কিন্তু আছি এখন দোলনাতে, দোলনাতে দুলতে দুলতে পেছনে চা বাগান, সেই ভিডিওটি করলাম। বন্ধুরা, এবার আমরা বেড়াতে যাব, এবার তাহলে আসি। সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। মুন্নারের হোটেলের জানালা থেকে কথা বলছি। কি সুন্দর লাগছে দেখুন, সূর্যি মামা পূর্ব দিগন্তে উঁকি মারছে আর তার আলো রোদের ছটা পাহাড়ের ওপর পড়েছে। আমি জানালাতে দাঁড়িয়ে দেখছি, সামনে বিস্তীর্ণ পাহাড়, ওই দিকেও পাহাড় আছে, আর চায়ের গাছের বাগান, আর এই সামনে দিয়ে রাস্তা গেছে। আর এখানে এই যে সব পার্কিং, হোটেলের পার্কিং, গাড়ি দাঁড়িয়ে আছে। জানলা খুলেই এত ভালো লাগলো যে এই দৃশ্যটি ক্যামেরা বন্দি করে রাখলাম। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসব। মুন্নারের হোটেলে আছি। মুন্নার খুবই সুন্দর শুনেছিলাম, কিন্তু এত যে সুন্দর সেটা তখনও ধারণা করতে পারিনি। এটা হচ্ছে রিসেপশনের পেছন দিয়ে এই দৃশ্যটা দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। এই যে রিসেপশন হোটেলের, আমরা এখানে এখন সকালবেলায় ব্রেকফাস্ট করতে এসেছি। এসেই এই সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম। কাল রাত্রে যখন ঢুকেছিলাম এটা দেখতে পাইনি, আজকে একবারে অবাক হয়ে গেলাম দেখে। এবার আমরা বেরোবো, সবটাই অল্প অল্প করে তোমাদের সামনে নিয়ে আসব ছোট ছোট ভিডিওর মাধ্যমে। এখন ব্রেকফাস্ট করে নিই।
একটা সুন্দর বাগান পেরিয়ে ব্রেকফাস্ট করতে গেলাম। এত সুন্দর জায়গা দেখে আমি তো নিজেকে সামলাতে পারছি না। আমি বললাম আমার একটা ভিডিও করে দাও। বেশ, আমি খুব আনন্দ করে ভিডিওটা করলাম। দেখুন কত সুন্দর ফুলের গাছ, লনটা খুবই সুন্দর। ব্রেকফাস্ট করতে এসেছি, অনেক রকম খাবার আছে, কিন্তু আমি সেসব আজকে আর দেখালাম না। প্রতিদিন এক জিনিস ভালো লাগে না দেখাতে। আমি এই প্লেটটা নিয়েছি, এটা আমি এখন খাবো। ব্রেকফাস্ট হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা তো বেরিয়ে পড়লাম। আমরা আমাদের গাড়ি চড়ে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা মুন্নারে সবকটি ট্যুরিস্ট পয়েন্ট দেখে নেব। এখানে প্রথমেই আমরা কোথায় যাব? প্রথমে আমরা যাব ইকো পয়েন্টে। ভেলভেটের মতো চা বাগানের পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম। প্রচুর ট্যুরিস্ট আজকে রাস্তার দুপাশে জড়ো হয়ে চা বাগান দেখছে। আমরাও মুগ্ধ হয়ে দেখছি। চা বাগানের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম অন্য একটা জায়গা, যেখানে বিশাল বড় বড় গাছ হাতছানি দিচ্ছে। বড় বড় গাছের মাঝখান দিয়ে একটা জলধারা দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি এবার ইকো পয়েন্টে। অপূর্ব সুন্দর জায়গা। সামনে একটা জলধারা, তার পেছনে গাছ, তারও পেছনে পাহাড়, ওপরে নীল এবং সাদা লুকোচুরি খেলছে মেঘ এবং আকাশ। এখানে অপূর্ব সুন্দর গাছ। আর একটা কথা না বললেই নয়, দেখুন দূরে কি সুন্দর মেঘ আর কুয়াশা একসঙ্গে মিলেমিশে রয়েছে। আমি কথার ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর দৃশ্য। আপনারা একটু দেখুন, আমি চুপ করে ক্যামেরাটা ঘুরিয়ে ফেলি।
এত সুন্দর জায়গা দেখে আমি তো আনন্দে আত্মহারা হয়ে প্রায় নাচতেই শুরু করে দিয়েছি। দেখো আমাকে। ইকো পয়েন্ট থেকে বেরিয়ে এবার আমরা চলে এলাম মাট্টুপাট্টি ড্যামে। এই ড্যামটিও খুব সুন্দর। দেখো কেমন নীল জল আর দুদিকে দুরকম জল। দূরে মেঘ আর কুয়াশা মিলেমিশে গেছে। আকাশের রংটা কত সুন্দর দেখো, সত্যি খুব ভালো লাগছে। মুন্নারে অনেক ভালো ভালো দেখার জায়গা আছে। ড্যাম দেখে আমরা চলে এলাম চায়ের ফ্যাক্টরিতে। সেখানে সব কিছু দেখে নিলাম, চাও টেস্ট করলাম আমরা। এবার আমরা আবার রওনা হয়ে গেলাম গাড়ি নিয়ে পরবর্তী গন্তব্যের দিকে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল। আর চায়ের বাগান তো দুদিকে রয়েছে, সে তো তোমরা দেখতেই পাচ্ছ, আমরাও দেখেছি। এবার আমরা চলে এসেছি রোজ গার্ডেনে। দেখো কত সুন্দর ফুলের বাগান। আমি সত্যি অনেক ফুলের বাগান দেখেছি, কিন্তু এত সুন্দর ফুলের বাগান আমি দেখিনি। আমি চট করে পুরো বাগানটা দেখিয়ে নিচ্ছি আর তার সঙ্গেই বলে দিচ্ছি, বাগানটা দেখো তোমরা কত সুন্দর সুন্দর ফুল। আমি তো চাক্ষুষ সমস্ত দেখেছি আর ভীষণ আশা নিয়ে তোমাদের জন্য এই ভিডিও করেছি। তোমরা এই ভিডিও দেখবে বলে আমি সমস্তটা একসঙ্গে করে একটা ভিডিও পোস্ট করব। মোটামুটি মুন্নারের ভালো ভালো টুরিস্ট স্পটগুলো তোমাদের আমি এই ভিডিওর মাঝখানে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে জানাবে কিন্তু। আলাদা করে আজকে আর কোনো ভিডিও করে এর সঙ্গে যোগ করছি না, এর সঙ্গেই আজকে আমি চা বাগান ভিজিটের ভিডিও দিয়ে দিলাম। আমরা এবার টি গার্ডেনে চলে গেছি, সেখানে আমরা টি গার্ডেন দেখলাম। আমার মিস্টার হেঁটে হেঁটে আসছেন, আমি ভিডিও করলাম। এবার আমি টি গার্ডেনের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছি, আমার মিস্টার ভিডিও করে দিলেন। সেই সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, কখনো সময় সুযোগ পেলে মুন্নার ঘুরে যেও। পাহাড়ি জায়গা, চা পাতার জায়গা, অপূর্ব জায়গা। তোমরা আমার ভিডিও দেখো, আমাকে কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা সেটাও বলো। এবার আমরা চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চের জন্য আর ডিটেলস কিছু বলছি না, আমরা যা খেয়েছি শুধু প্লেটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি এই ভিডিওর সঙ্গে আর কিছুই দেখাবো না। লাঞ্চ করে আমি এই ভিডিওটি কমপ্লিট করব। আর একটুখানি জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা স্পাইস গার্ডেন দেখতে এসেছিলাম। মুন্নারের স্পাইস গার্ডেন ভীষণ বিখ্যাত। বিকেল বেলায় স্পাইস গার্ডেন দেখলাম, তোমাদেরও টাটা করে দিলাম।